কৃপা হি কেবলম। <laughs> রাহু রায় চৌধুরী। Yes, I am a Rahu Roy Chowdhury. পরিবার শুধু বাপ বেটা, বেটার নাম হচ্ছে মাথা খোয়া। হ্যাঁ, বেটার নাম মাথা খোয়া। এই কথাটা শুনিলে কিন্তু অনেক মানুষে হাসি ঠাট্টা করেছে। তবে বেটার নাম যে মাথা খোয়া পড়িল কেনে, এর পিছনে অল্প একটু ইতিহাস আছে। কারণ ছুয়াটাক মুই পরপর তিনবার বিবাহ দিনু, কোনোটা বৌমা লাস্টিং করিলনি। 6 মাস পর, 1 বছর পর, 2 বছর পর বৌমাগিলা মারা যাচ্ছে। এই জন্য এই লাল দাসের মানসিগিলা মোর ছেলের নাম ঠাট্টা করে কহছে মাথা খোয়া, গুরু কৃপা হি কেবলম। তবে আসল নাম হচ্ছে বিমল রায় চৌধুরী। তো যাই হোক, তোমার সাথে পরিচয়টা যথারীতি হবে, তবে মুই আজ একটু ব্যস্ত, কারণ অঞ্চল অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে জনকল্যাণের জন্য। 50 লক্ষ টাকা আইছে, আর এই টাকাটা মারিং করার জন্য আমার ষড়যন্ত্র চলেছে। তবে ছুয়ার আগে দুই কিনা কথা কয়া যাও, গুরু কৃপা হি কেবলম। এই মাথা খোয়া!
दिल दीवाना दिल सजना से माने ना।
হ্যাঁ। না। মুই এই এলাকার নেতৃত্ব দেছু, নেতৃত্ব, জনগণের প্রতিনিধি এবং অঞ্চল অফিসের মুই একজন সদস্য। আর মোর বেটা কত তুই মোক ডাকালো?
মুই কি কহম তে?
আরে ভাষা, ভাষা যে কাক কয় তোরে লগত মোক শিখিবা।
তোরে মুই বেটা, মোক তুই শিখাইছি। ভাষা মুই শিখিম কি করে? লে কহ।
হ্যাঁ, তো মুই ডাকানু। হ্যাঁ। একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে অঞ্চল অফিসত।
মিটিং?
হ্যাঁ, মানে ওই জনকল্যাণের জন্য যে 50 লক্ষ টাকা আইছে, হ্যাঁ। এই টাকাটা না মারিং করার জন্য ওই যে তোর কাকুটা আছে শনিরায়, 18 ইঞ্চি, তোর মুই বন্ধু বান্ধব না হয়, জন্মদাতা।
এ বাপটাকে নি থাপড়াম, বাড়ি মারা থাপড়াম, হ্যাঁ, মার খাওয়া বাদে।
তাহলে আমি অঞ্চল অফিস যাছু।
একটা তুই মোক কথা শুনাবো।
কথা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোর থেকে মোর বেশি মিটিং গেল। বাপরে বাপ, একবার, দুইবার, তিনবার বেহা হল। কেন মায়া মরে গেল? এত মায়া মরে? মায়া মরছে বাপের দোষে। আরে বেহা দিব ভালো কইনা আনে, একটা কইনা আনিল ওর ঘরটা মশা ধরা। উডা কইনা হাগেছে, হাগিয়া হাগিয়া শুকাই গেছে। কাজে ওই মরিবে, ওই মরিবে। একটা কইনা আনিল খুব মোটা। রাতখানা নিকলালে হাঁটছে। আর রাতে মরে গেল। একটা কইনা আনিল, আমার ঘরত গুলি দাও, সবারে গুলি দাও। এনে করে বেড়াতে কইনা, এনে করে। ও মরিল। হ্যাঁ? তোরা বন্ধ হয়ে যাবে? বিয়ে লাইনে পড়ছিস তুই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, চলে না, হ্যাঁ। শুনিস?
হ্যালো, ঠিক।
ওই বাবা তোর
ছি, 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 ছি। এই মা, এই, এই। আটে মাসে সবাই শুনেছে বাপ বেটা গল্প করছে। আর তুই মায়ের হাতে ভাত খাচ্ছিস সরাসরি। বাপটা করছিস, তোর একটু লজ্জা নেই?
লজ্জা কিসের? দেখা কম। তোর কাউ কম লাগছে?
লেখো।
চলে যান, চলে যান।
শুনে যা, শুনে যা।
এ কহ, তাড়াতাড়ি কহ।
মোর না মরিচা লাগিয়েছে। মুই খালি কইনা আন না, কিন্তু মোক সবাই খালি আন্দাজে আসবা বাদে। মুই এই মাইক আসুন না, আসুন না, আসুন না, আসুন না।
কথা কওয়া শেষ হল?
বেটা, হ্যাঁ?
কথা কওয়া শেষ হল?
আছে।
তাড়াতাড়ি।
ওই বাবা তুই
বাহ! আহা! বড় গুণের বেটা রে। সেজা ধরে ধাপড়েছে, বাপটা কহছে, একটু লজ্জা নাই। কথা কওয়া শেষ হল?
তোরা সেটাখান পারে তো রে, খায় তো, মোরখান পারে তো, কথা শোনা পারি মুই আগা। পাইয়া বেলা মোর না মাতে গেছে। ওই বাবা তুই
এ বাহ, বাপ বেটায় গল্প হচ্ছে রে। হ্যাঁ, কত লোক শুনেছে, অন্তত ভাষাটা ঠিক করে।
ভাষা কি শিখাম তুই মা?
কথা কওয়া শেষ হল?
তুই মোকটা বলি, খালি নেতাগি করে বেড়াচ্ছিস, বেটা দি কোন চিন্তা না করিস, হ্যাঁ?
আচ্ছা, কথা কওয়া শেষ হল?
বয়সটা চলছে 73, 73 চলছে। আর 80 বছর লোক মরছে, আর 6 বছর কি ব্যাপার?
তাড়াতাড়ি শেষ কর।
আরে মোর ছোড়া হবে ধোঁয়া দেখা। ওই বাপটা তো নয় তো তাই। ছোড়া কম আয় তো এই মরছে, ওই মরছে। তো মোর ছোড়া ধোঁয়া দেখা হবে?
শেষ হল কথা কওয়া?
আছে।
কো তাড়াতাড়ি।
ওই বাবা তো হয়ে।
ইটা স্টাইল।
স্টাইল না, বাপটার লগত স্টাইল দেখাবো।
কার সঙ্গে স্টাইল করবি? স্টাইল কোন কার সঙ্গে?
এই ফোন করে জানাও তোর কাকুটা আসছে শনি রায় চৌধুরী।
আচ্ছা।
হ্যাঁ, আমার বাড়িতে পরামর্শটা করিব। হ্যাঁ, এই অঞ্চল অফিসে যায় 50 লক্ষ টাকা যেন হামা মারিং করিবা পারি। গুরু কৃপাহি কেবলম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে।
জয় নিতাই।
ওকে মানে
একটু আগে তোরে নিয়ে আলোচনা আর কি।
ও মোর বিষয় রে কারকে আর ওই যে কথাটা কহনো সেই আলোচনাটা আমার বার করেছিল।
হ্যাঁ। ওকে বা মিয়া মিয়া হয়েছে রে।
জোড়াটাই আর কি কিবা করছেন না।
তবে হ্যাঁ শনিদা,
হ্যাঁ রাহুদা,
দুইজনে যেই পরামর্শটা করেছি অঞ্চল অফিসেতে 50 লক্ষ টাকা, এটা কিন্তু বহনির টাকা, কখনোই কিন্তু হাত ছাড়া করা যাবে নি।
যেন তেন প্রকারে
প্রকারে না।
মারি তবে একটা কথা,
আঙের জঙ্গাল তো।
কি কথা?
এই টাকাটার বিষয়ে যখন সেই ইয়ে হয়ে আসবে, তাহলে আমার সাথে বিরোধিতা করবে কায় জানিস?
হ্যাঁ, ওই সতী।
হ্যাঁ, আর প্রধান।
আরে প্রধান হয়তো মত না মিলবে পারে,
হ্যাঁ, তবে যাক, যেন তেন প্রকার উল্টা একদম ধামাকা বাঁকা
চিন্তা করিস না শনি দাদা, এই রাহুল রায় চৌধুরী থাকিতে 50 লক্ষ টাকা কখনোই হাত ছাড়া করিব না।
সব কিছু তোর উপরে দায়িত্ব।
আচ্ছা এই কাকু, তা তোমার গল্প করো, মুই ছেলে কোনো ভাঙা নিবা, আমার তো মায়া টায়া নাই, বাপ বেটা রান্না।
রাহুল শনিবারে সাথে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, তবে চাল দেওয়া দরকার নাই।
তবে এই মাথা কোয়া, চিন্তা করিস না, মনের মধ্যে মুই একটা সংকল্প করিছু,
এটা বেটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই 50 লক্ষ টাকা হাম আগত উদ্ধার করিয়া নি, ধুমধাম সহকারে তোক মুই তখন তোর বিবাহ দিম।
একে
Right, right, right. হ্যাঁ। 50 লক্ষ টাকা মারিং করলে?
হ্যাঁ।
মো মারিং?
না।
বেহা।
চতুর্থ বিবাহ।
কেন তো বুড়া হয়ে গেল বা।
ও, চারখান বিহা হবে, চারটা।
তিনটা চলে গেছে, চার তো করি।
আরে, এইটা মারিম, এইটা মারিম।
না, না।
মোকে মারি ফেলে।
হামসারে চিনা পাই না। তা তোমার কি হবে তে?
মারবে না রে।
ভাই সবাতেন তো, ছোট ভাই, বড় ভাই।
লোকলা কথা, ওনি, ওনি রে।
কথা হয়ে গেছে।
এই বাবু, দাউদা।
সরি দাদা। আচ্ছা, তাহলে মাথাখোয়া।
হ্যাঁ, হ্যাঁ।
হামা তাহলে আসি। এই, কার্গে! তোকো যাবা হবে তো আমার সঙ্গে।
যাত্রা, যাত্রা।
জয় নিতাই।
এই, তাড়াতাড়ি যেন মারিং করিবা পারি। গুরু কৃপা হি কেবলম।